নাম কি?
আমার নাম বাঁধন পাল।
বাঁধন। তোমার নাম?
মাধব।
হুম, তোমার নাম?
মাধব।
মাধব। অনেক নির্জন এলাকা, তাই না? দেখতে মনে হচ্ছে কোনো একটি ভুতুড়ে এলাকা, কিন্তু আসলে তা না। এটি হচ্ছে আত্রাই নদীর পাশ দিয়েই রয়ে গেছে একটি কুমোর পাড়া, যেই পাড়াতে রয়েছে মাটির তৈরি আসবাবপত্রের বিভিন্ন রকম ঐতিহ্যবাহী জিনিসপত্র। আর আজকে আমাদের গন্তব্য এই পাড়াতেই। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মান্দার ঐতিহ্যবাহী কুমোরপাড়া। আর এই কুমোরপাড়াতে আজকে আসার কারণটাই হচ্ছে এই কুমোরদের আসবাবপত্র কিভাবে তৈরি হয় সে সম্পর্কে আজকের এই ভিডিওটি। মাটির তৈরি আসবাবপত্রের কথা আমাদেরই সকলের জানা, কিন্তু এই আসবাবপত্র তৈরির আগে মাটি সংগ্রহ করতে হয়। আর এই মাটি সংগ্রহ করতেছে এখানেই কুমোরেরা আমাদের নওগাঁর আত্রাই নদী থেকে। চৈত্র এবং বৈশাখ মাস, এই দুই মাসে আত্রাই নদীতে কোনো পানি থাকে না, যার কারণে এই নদী থেকেই আঠাল মাটি সংগ্রহ করে কুমোরেরা। এবং এই মাটিগুলো দিয়েই এগারো মাস কাজ করার জন্য মাটিগুলোকে সংগ্রহ করা হয় তাদের বাড়ির কোনো উঠানে। এবং এই সংগ্রহ করা মাটিগুলো দিয়েই তৈরি করা হয় বিভিন্ন রকমের হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র। কিন্তু দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকে আমি আপনাদেরকে এই তৈরি করা যায় জিনিস দেখাতে এসেছিলাম, কিন্তু এখন বৈশাখ মাস উপলক্ষে এখানে কোনো মাটির তৈরি করা জিনিস তৈরি হচ্ছে না, শুধু হচ্ছে পুরানোর কাজ চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন এখানে পুরানোর জন্য সব পাতিলগুলোকে একত্রে করা হচ্ছে। এই মাটির আসবাবপত্র তৈরির বিষয়টি পরিবারের সকলের জানা, ছেলে এবং মেয়ে উভয়ই এই কাজগুলো করতে পারে। দাদু, আপনাদের এগুলা কত করে বিক্রি হয়?
বুঝলা?
এই দইয়ের খাবলা যেগুলা,
তিন টাকা দইয়ের খাবলা না কি তুলে দিছো?
এগুলা কি গাছের নাকি?
হ্যাঁ, কি কি দিছো?
ও, কত করে বিক্রি হয় এগুলা?
তিন হাজার টাকা হাজার, আড়াই হাজার টাকা হাজার।
আড়াই থেকে তিন হাজার টাকা হাজার।
হ্যাঁ, ওইগুলা দশ টাকা পিস বিক্রি হয়।
আর চারি এগুলা যেগুলা আপনার উপরে রাখতেছেন? আর মাটির পাতিল কত করে বিক্রি হয়?
পাটির পাতিলে বেশি দাম,
বেশি দাম? কত, পনেরো বিশ?
বিশ টাকার আছে, বারো টাকার আছে, দশ টাকা দামের সামনে ছোটো বড় সব রকমের আছে, সে সব রকমের দাম।
মানে সাইজের উপর দাম আর কি।
হ্যাঁ, তিরিশ টাকা দামের আছে, বিশ টাকা দামের আছে, দশ টাকা দামের আছে।
পয়লা বৈশাখ থেকে আপনারা কাজ করেন না?
না, আমি নতুন সাল পড়ার থেকে আর কাজ নাই। এক মাস,
এক মাস পর আবার কাজ শুরু করবেন।
এক মাস পর থেকে এখন শুধু পুরানার কাজ, তাছাড়া কোনো
এখন শুধু পুরানোর কাজ নাকি? এগুলা কলস কত করে বিক্রি হয়?
সেগুলো বিশ পঁচিশ তিরিশ।
ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে দেখাতে চাইছিলাম আসলে সেভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখন হচ্ছে বৈশাখ মাস উপলক্ষে এখানে কাজ বন্ধ রয়েছে, শুধু রং করার কাজ এবং হচ্ছে পুরানোর কাজ হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন।